আপনারা কি কল্পনা করতে পারেন একসাথে কতগুলো মুজাহিদরে পাইছেন? সুবহানাল্লাহ, এক একটা মর্দে মুজাহিদ। এগুলো আপুসহীন মৌলানা না, এই পকেট আর পেটের দান্দা করার মৌলবী আনেন নাই আপনারা। এরা জীবন দিতে সর্বদা প্রস্তুত, এমন অনেক জামাতকে আপনারা নিয়ে আসছেন। আলহামদুলিল্লাহ, উম্মার ফিকিরে এদের অনেক রাত ঘুম হয় না এই সমস্ত আলেমদের। আলহামদুলিল্লাহ, সামনে বলতে নাই তবুও বলি, আমরা আপনাদের সামনে আছি, পিছনে আছি, আমরা আপনাদের সামনে পিছনে কমান্ডো বাহিনীর মতো আমরা আপনাদেরকে ধরে রাখবো ইনশাআল্লাহ। এই মুরব্বীদেরকে বলবো আপনারা এগিয়ে যান। কমান্ডো বাহিনী যেমন অপারেশনে সবার সামনে থাকে, আমরা আপনাদের সামনে আছি। এরা কাবির ও আসলাফদের উজ্জ্বল নমুনা। ভাই বসে আছেন আমার প্রিয় ভাই মুরব্বী মাহমুদ হাসান গুনবী, আমি যত দেখি তত অবাক হই। সুবহানাল্লাহ, সাহাবায়ে কেরাম এবং তাবেঈদের উজ্জ্বল নমুনা। আল্লাহ পাক তাকে অহংকার মুক্ত বিনয়ী জীবন দান করেছেন। আল্লাহ পাক তাকে দ্বীনের জন্য আরো কবুল করুন এবং আল্লাহ পাক তাকে দ্বীনের জন্য এমনভাবে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন যেন এই উম্মাহকে নিয়ে আমরা আগামী দিনে ইসলামী বিপ্লবের স্বপ্ন দেখতে পারি। প্রিয় হাজিরিন, তো বলতেছিলাম আমাদের প্রধান শত্রু এই উপমহাদেশের ইসলামের প্রধান শত্রু, এই বাংলাদেশের বিশেষ করে শত্রুর নাম হলো হিন্দুত্ববাদী। এই কথাটা খুব ভালোভাবে মাথায় ঢোকান, হিন্দুত্ববাদী ইন্ডিয়া। আমি গতকাল নোয়াখালীতেও বলেছি, আজও বলি, আমরা রাজনীতি বুঝি, আমরা কূটনীতি বুঝি, আমরা পররাষ্ট্রনীতি বুঝি, আমরা অর্থনীতি বুঝি, কিন্তু মনে রাখবেন, যদি প্রশ্ন আসে ইসলামের, যদি প্রশ্ন আসে ইমানের, যদি প্রশ্ন আসে মুসলিম ভূখণ্ড রক্ষার, তাহলে আমাদেরকে তথাকথিত রাজনীতি বুঝাইতে যায় না, কূটনীতি আর পররাষ্ট্রনীতি অর্থনীতি বুঝাইতে যায় না। ভারতের সাথে বন্ধুত্ব করবার মতো দুঃসাহস আগের সরকার করেছে, এখনো যদি কেউ করবার চেষ্টা করেন, মনে রাখবেন জনপ্রিয়তা আছে, হঠাৎ করে দেখবেন জনপ্রিয়তার বেলুন ফুটা হয়ে ধপ করে পড়ে গেছেন, কল্পনা করতে পারবেন না। বেলুন ফুটা করতে কিন্তু অনেক বড় হামার কামান বিমান লাগে না, একটা সুই হলেই যথেষ্ট। মনে করতেছেন খুব জনপ্রিয়তা, খুব বিপ্লব, খুব এই সেই, আপনারা হ্যান তেন, কিন্তু মনে রাখবেন ইসলাম প্রশ্নে আমরা আপনাদেরকে ছাড় দিব না, ছাড় দেইনি। ইমান প্রশ্নে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তির প্রশ্নে, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, এর বাহিরে কোনো কথা নয়। নবীকে নিয়ে কটূক্তি করবে, পাল্লা ফেলে দিতে হবে ইনশাআল্লাহ। এ ব্যাপারে কোনো আপোষ হতে পারে না। আমরা কোনো রাজনীতি বুঝি না, আমরা কোনো পররাষ্ট্রনীতি বুঝি না। আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করবে, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, তার কল্লা ফেলে দিতে হবে। অতএব এই বিষয়গুলোতে সাবধান থাকবেন। এই এই কয়েকটা বিষয়ে, এই কয়েকটা প্রশ্নে আমরা আপোষহীন। কথা ভালোভাবে বুঝবেন। ঈমান প্রশ্নে আমরা আপোষহীন। ঈমানের বিরুদ্ধে কেউ কথা বললে সে আমার বাবা হোক আমি তার বিরোধিতা করব, সে আমার ভাই হোক আমি তার বিরোধিতা করব, সে রাষ্ট্রপ্রধান হোক আমি তার বিরুদ্ধে সর্বোচ্চ হুঙ্কার দিয়ে দাঁড়িয়ে যাব। ভারতের সাথে পীড়িত করতে চাইবেন, এ ভূখণ্ডের সবচাইতে বড় শত্রু, অখণ্ড ভারতের স্বপ্ন দেখা এই হিন্দুত্ববাদী তাগুতি শক্তি রাম রাজত্ব কায়েম করতে চায়, ওদের সাথে বন্ধুত্ব করে ক্ষমতায় আসতে চাইবেন, ওদের সাথে বন্ধুত্বের কথা বলবেন, এরা আমাদেরকে এমন কোনো কষ্ট নাই যেটা দেয় নাই। অতএব এ ব্যাপারে আমরা আপোষহীন, এ ব্যাপারে আমরা আপোষহীন, আমরা আপোষহীন ইমানের প্রশ্নে, আমরা আপোষহীন ইসলামের প্রশ্নে, আমরা আপোষহীন রাসূলের প্রশ্নে। অতএব লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। আল্লাহ পাক বলেছেন, তোমরা মানুষদের মধ্যে আশাদ্দান নাস, কঠিন হিসেবে, শত্রু হিসেবে মুমিনদের পাবে আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। এদের মধ্যে এক দল হলো ইহুদি, নাম কি? আরেকটা হলো মুশরিক, এই হিন্দুত্ববাদী মুশরিকরা। ইহুদিরা গোটা পৃথিবীতে, আপনি আল্লাহ পাক বলেছেন সেই কোরআনে কত শত শত বছর আগে, এখন মিলান পুরো পৃথিবীতে মুসলিম উম্মার উপর সবচাইতে বেশি নির্যাতন করা একটা দেশের নাম হলো ইসরায়েল। এরা কি? ইহুদি। এরা কি? আরেকটা দেশের নাম হলো ভারত। কাশ্মীরে আমাদের উপর নির্যাতন করতেছে মুশরিকরা, ফিলিস্তিনে আমাদের উপর নির্যাতন করতেছে ইহুদিরা। আল্লাহ পাকের কথা মিলছে নি? সবচাইতে বেশি কঠিন শত্রু এরা। এমনকি মাঝে মাঝে ফিলিস্তিনে আমাদের ভাইরা মার্কা এই ভারত, এই ভণ্ড হিন্দুত্ববাদী তাগুতি শক্তি অস্ত্র পাঠায় ইসরায়েলের কাছে। ইসরায়েলের কাছে লঞ্চ ভরে ভরে, জাহাজ ভরে ভরে অস্ত্র পাঠায়, গোলা বারুদ পাঠায়। মাঝে মাঝে হিন্দুত্ববাদী নেতারা হুমকি দেয় যে যদি বেশি নড়াচড়া করো, ওই তো সেদিন রাজনাথ সিং প্রতিরক্ষা মন্ত্রী তার সেনাবাহিনীকে বলে তৈরি থাকার জন্য, বাংলাদেশ প্রশ্নে সেনাবাহিনীকে প্রস্তুত থাকতে বলে। আবার বলে আমাদের হামাসের ভাইদের তুলনা দেয়, ইউক্রেন রাশিয়ার তুলনা দেয়। মানে হামাস যেমন ফিলিস্তিনে আছে, ইউক্রেন যেমন রাশিয়া আক্রমণ করেছে, তারাও বুঝাইতে চায় বাংলাদেশে আমরাও আক্রমণ করতে পারি। আমিও বলি আহলান সাহলান, আসো। আমরা শুনো একটা কথা বলে রাখি, আমরা দুর্বল হতে পারি কিন্তু ঈমানি শক্তিতে বলিয়ান। তোরা দুনিয়ার স্বপ্ন দেখিস, দুনিয়ায় সুখে থাকবার স্বপ্ন দেখিস, আর আমরা শাহাদাতের নজরানা পেশ করে জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখি। তোরা বন্দুকের নলায় মৃত্যু দেখিস, আমরা বন্দুকের নলায় জান্নাত দেখি। আমরা মনে করি মায়ের খাওয়াও সুন্নত, দেওয়াও সুন্নত।
আমরা স্বপ্ন দেখি হয়তো শরীয়ত নয়তো খেলাফত, হয়তো শরীয়ত নয়তো শাহাদাত। আমরা এই স্বপ্ন লালন করি। ইনসাফের সম্পাদক মাহফুজ ভাই, ওনার একটা কথা দুই দিন আগে আমি ভিডিওতে দেখলাম, খুব ভালো লাগছে আমার কথাটা। এদেশে কেউ যদি মাও সেতুংয়ের কথা বলতে পারে, লেনিনের কথা বলতে পারে, কার্ল মার্কসের কথা বলতে পারে, তাহলে আমি খেলাফতের কথা কেন বলতে পারবো না? আমাকে বলেন, কার্ল মার্কসের আদর্শ যদি কেউ গ্রহণ করে এবং সেই পক্ষে জনমত তৈরি করতে চায়, লেনিনের আদর্শ গ্রহণ করে যদি কেউ জনমত তৈরি করতে চায়, তাহলে আমরা কেন খেলাফতের কথা বলে, হুকুমত প্রতিষ্ঠা করার কথা বলে কথা বলতে পারবো না? কি সমস্যা? আশ্চর্য লাগে, ওই বাম সেকুলার গণতান্ত্রিক ব্যক্তিগুলোর আগে আমাদের তথাকথিত ইসলামিক গণতান্ত্রিক দলেরা আমাদের বিরোধিতা আগুয়ায় করে। এরা মনে হয় যে গণতন্ত্রের লিডারশিপ নিছে, মানে এর বাইরে কথা বললেই এইটা সেটা মানহাজি জঙ্গি এই সেই বইলা থামায় দিতে চায়। কয় ফেসবুকে যুদ্ধ, এই সেই ফেসবুক পর্যন্তই। তো তোরা কই কি করতেছিস? সামাজিক যোগাযোগ মাধ্যমের গুরুত্ব যদি নাই থাকতো, আমাকে বলেন, হাসিনা সরকারকে সামাজিক যোগাযোগ মাধ্যম বারবার বন্ধ করে দিত? সামাজিক যোগাযোগ মাধ্যমের গুরুত্ব যদি নাই থাকতো, ইন্টারনেট কি যে কোনো বিশ্বের যে কোনো জায়গায় আন্দোলন হলে ইন্টারনেট বন্ধ হয়ে যেত? আপনারা জানেন সেভেন সিস্টার্সের মণিপুরে ভয়াবহ অবস্থা। ভারত আমাদেরকে কি হুমকি দেয়, হেরা নিজেরাই বাগোয়ার অবস্থা। এখন মণিপুর, সামনে আসাম, ত্রিপুরা, এরপরে সিকিম, হায়দ্রাবাদ, আন্দোলনের দাবানল শুরু হবে। তোমরা আর হুমকি দিও না। এদিকে চীন ঢুকে গেছে 60 কিলো, গতকালকে পাকিস্তান শুনলাম কয়েক জায়গায় ঠুস ঠুস করে মেরে দিছে। এত সহজ না দাদা, আসতে এত সহজ না। এই শতাব্দী ইসলামের বিজয়ের শতাব্দী, লিখে রাখেন। শুধু তন্ত্রমন্ত্রকে লাথি মেরে দাওয়া এবং জিহাদের পথে আসেন। এই শতাব্দী মুসলিমদের বিজয়ের শতাব্দী। এই শতাব্দী হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী সমস্ত তাগুতি শক্তিকে পায়ে ঠেলে পায়ের নিচে ফেলে নাস্তানাবুদ করে এগিয়ে যাওয়ার শতাব্দী। আল্লাহ রসুলের ঘোষণা, ইসাবাতান মিন উম্মতি আখরাজাহুম আল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগজুল হিন্দা ওয়া ইসাবাতু মা ঈসা ইবনে মারইয়াম। আল্লাহ রসুল বলেছেন গাজওয়াতুল হিন্দ হবে, হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী তাগুতি শক্তির বিরুদ্ধে মুসলমানেরা জিহাদ করবে, সেই যুদ্ধে মুসলিমরা বিজয়ী হবে। হিন্দুস্তানের নেতাদেরকে কল্লায় ধরে টেনে হিচড়ে বাইতুল মাকদিসের দিকে নিয়ে যাবে ইনশাআল্লাহ।
এই আল্লাহর বান্দা, এই বাবা 70 বছরের মানুষ ইমানি জজবায় যদি দাঁড়ায় যাইতে পারে, আমি চাই এই আগুন সমস্ত যুবকের মনে জ্বলুক। লাগবে ইসলামী হুকুমত, এই আবেগ সমস্ত যুবকের অন্তরে লাগুক। আমরা আর তন্ত্রমন্ত্রের দেশ দেখতে চাই না, আমরা তন্ত্রমন্ত্রের সংবিধান দিয়ে দেশ পরিচালনা দেখতে চাই না। এটা শুধুমাত্র বেইনসাফি, জুলুম, নির্যাতন ছাড়া এই সংবিধান বা এই সিস্টেম আর কিছু দিতে পারে না। তোরা যদি রাষ্ট্রধর্ম ইসলাম এই কথা বলে সংবিধানের বিরোধিতা করতে পারিস, তাহলে সংবিধানে লেখা আছে সমস্ত ক্ষমতার মালিক জনগণ, এই সংবিধানের কথাই গ্রহণযোগ্য, আর সব বিরোধী মত এই সংবিধানের বিরুদ্ধে গেলে সেটা পরিত্যাজ্য। নাউজুবিল্লাহ, কোরআনের কথা হলেও ওটা তো আর লেখা নাই, কিন্তু বাস্তবতা কি? অতএব তোমরা যদি ইসলাম প্রশ্নে রাষ্ট্রধর্ম কেন ইসলাম সংবিধানের বিরোধিতা করতে পারো, আমরাও জনগণ ক্ষমতার মালিক নয়, আল্লাহ ক্ষমতার মালিক, এই প্রশ্নে আমরাও বিরোধিতা করতে পারি। কথা একদম সুস্পষ্ট, আলোচনা শেষ, ভাই চলে এসেছে। আল্লাহ পাক আমাদের সবাইকে এই হিন্দুত্ববাদী তাগুতি শক্তির শত্রুতা বুঝবার তৌফিক দান করুক এবং এই ভূখণ্ডের উপর নজরদারি রাখা, এ যুবক দায়িত্বশীল হতে হবে। প্রিয় যুবক ভাই, এই ভূখণ্ডের উপর নজর রাখতে হবে। এই ভূখণ্ডে তোমার আমার স্কুল কলেজ ভার্সিটির ভাইদেরকেও তোমরা বোঝাও, এই ভূখণ্ডে ইসলামী হুকুমত ব্যতীত শান্তি বৈষম্যের আমূল নিরসন আদৌ সম্ভব না। বৈষম্য বিরোধী আন্দোলন যদি প্রকৃত পক্ষে বৈষম্য দূর করতে চাও তবে ইসলামের পথে আসো, দ্বীনের পথে আসো, কোরআন সুন্নাহর পথে আসো এবং এই হিন্দুত্ববাদী ভারতের বিরোধিতায় আসো। তোমাদের সাথে আমরা একমত, তোমাদের সাথে আমরা একমত। আবারও বলতেছি, আমি আর আপনি দুইজন মিলে ঢাকা যাব, দুই দলের লোক একসাথে যাইতে সমস্যা আছে? সমস্যা নাই। আপনি যাবেন ময়মনসিংহ পর্যন্ত কিংবা গাজীপুর পর্যন্ত, আমি যাব ঢাকা, ঠিক আছে আমার সাথে আসেন। আমরা এই রাজনীতিগুলো বুঝি যে আপনি ভিন্ন মতের, আপনার দৌড় গাজীপুর পর্যন্ত, আচ্ছা আপনার দৌড় গাজীপুর হোক, আসেন আপনারা নিয়ে একটু আগাই, এত সমস্যা নাই। কিন্তু মনে রাখবেন, ইসলাম প্রশ্নে, দিন ইমান প্রশ্নে আমরা আপনারও বিরোধিতা করতে পারি, আর না হয় আপনার সাথে আমার থাকতে সমস্যা নেই। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, আমার প্রিয় বড় ভাই, আমাদের সেরেতাজ মুফতি মাহমুদ হাসান গুনবী হাফিজুল্লাহ এখন কথা বলবেন। দয়া করে কেউ হই হুল্লোড় করবেন না, উঠাউঠি করবেন না। আমি আপনাদের সন্তান, কিশোরগঞ্জে প্রায়ই আসি, আমার বাড়ি এখান থেকে কাছাকাছি, অতএব আমার জন্য এখন হই হুল্লোড় করে প্রোগ্রামের সৌন্দর্য নষ্ট করবেন না, কেউ দয়া করে উঠবেন না। এরপরে শেখ হারুন ইজার হাফিজুল্লাহ আছেন, জসিমউদ্দিন রহমানী, সুবহানাল্লাহ, কত বড় বড় মানুষ পেয়ে গেছেন। বসবেন তো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
একটু সম্মাননা এই।